আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের সবার জীবনে এমন একটা সমস্যা প্রায়ই হয়। ধরুন আপনি ইউটিউবে ভিডিও দেখছেন অথবা অনলাইনে কিছু একটা করছেন, আর ঠিক তখনই একটা ফোন চলে এলো, ব্যাস আপনার ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এই সমস্যাটা কিন্তু বেশ বিরক্তিকর, বিশেষ করে যখন জরুরি কিছু কাজ করছে। কিন্তু কেন এমনটা হয় আর এবার সমাধানই বা কী, আজকের ভিডিওতে আমরা সেটা জানব। তো চলুন প্রথমে জেনে নিই ফোন এলে ইন্টারনেট কেন বন্ধ হয়ে যায়। ফোন এলে ইন্টারনেট বন্ধ হয়ে যায় এর প্রধান কারণ হলো আপনার ফোনের নেটওয়ার্ক মোড। যখন আপনার ফোন 2G বা 3G নেটওয়ার্কে চলে তখন ভয়েস কল এবং ডেটা একসঙ্গে হ্যান্ডেল করাটা বেশ কঠিন হয়ে পড়ে। বেশিরভাগ সময় কল এলে ফোন তার পুরো ব্যান্ডউইথটা ভয়েস কলের জন্য ব্যবহার করে, ফলে ডেটা কানেকশন বন্ধ হয়ে যায়। কিন্তু 4G বা LTE নেটওয়ার্কে এই সমস্যাটা হয় না, কারণ 4G voice call এবং ডেটা দুটোকেই ভালোভাবে সাপোর্ট করে। চলুন দেখি কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। প্রথমত আপনার ফোনের সেটিংসে যান, তারপর নেটওয়ার্ক ও ইন্টারনেট অথবা সিম কার্ড ও মোবাইল নেটওয়ার্ক অপশনটি খুঁজুন এবং সেখানে ট্যাপ করুন। এবার আপনার যে সিমের সমস্যা সেই সিমটি সিলেক্ট করুন। এখানে আপনি volte কল বা ইনহ্যান্সড 4G LTE mode অথবা এমন কিছু অপশন দেখতে পাবেন যেটা আপনাকে চালু করতে হবে, থাকলে আপনি চালু করে দেবেন। যদি এই অপশনটি আপনার সিমে সাপোর্ট করে এবং চালু থাকে তাহলে আপনার কল চলাকালীন ইন্টারনেট বন্ধ হওয়ার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যদি আপনার সিম কার্ড পুরনো হয় তবে কাস্টমার কেয়ারে ফোন করে আপনার সিমটি 4G LTE option চালু করে নিন অথবা নতুন সিম কার্ড রিপ্লেস করে নিন। দ্বিতীয় সমাধান হিসেবে আপনার নেটওয়ার্ক মোড প্রিফারেন্স চেক করতে পারেন। আপনার সিম কার্ড সেটিংয়ে যাবেন, আবার সেখানে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ বা পছন্দের নেটওয়ার্ক বলে একটি অপশন পাবেন, সেখানে 4G LTE preferred নেটওয়ার্কে সিলেক্ট করবেন অথবা 5G, 4G, 3G এরকম অটো কিছু থাকলে সিলেক্ট করে দেবেন। যদি ভুলবশত 2G বা 3G set করা থাকে তাহলে কিন্তু কল এলে ইন্টারনেট বন্ধ হবে, এটাই স্বাভাবিক। অনেক ক্ষেত্রে APN সেটিং রিসেট করতে হতে পারে। আপনার আবার আপনার সিম কার্ডের সেটিংয়ে যেতে হবে, অ্যাক্সেস পয়েন্ট নেমস বা APN অপশনটি খুঁজুন, ডান দিকে উপরে 3 ডট মেনু বা মোর অপশনটাতে ট্যাপ করুন, রিসেট টু ডিফল্ট বা রিসেট অপশনটি সিলেক্ট করুন। এতে আপনার operator default APN setting set হয়ে যাবে। অনেক সময় ভুল APN সেটিংয়ের কারণে এই সমস্যাটা হতে পারে। সবশেষে যদি ওপরের কোনো পদ্ধতি কাজ না করে তাহলে হতে পারে আপনার সিম অপারেটরের দিক থেকে কোনো সমস্যা। এমন ক্ষেত্রে আপনার মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করাই সবথেকে ভালো সমাধান। তাদের বলুন আপনার সমস্যাটা, তারা আপনার সিমের জন্য volte service activation করলে বা টেকনিক্যাল কোনো সমস্যা থাকলে সেটা চেক করে দিতে পারবে। এছাড়া আপনার ফোন যদি খুব পুরনো মডেলের হয় তাহলে অনেক সময় volte সাপোর্ট নাও করতে পারে, সেটাও একটা কারণ হতে পারে। অথবা আপনার ফোনে যদি হার্ডওয়্যার সমস্যা থাকে তাহলে এমন সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ফোন এলে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার সমস্যার কিছু সহজ সমাধান। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আপনারা ওই সমস্যায় ভুগছেন কিনা বা এই টিপস আপনাদের কাজে লেগেছে কিনা তার নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই একই সমস্যা হচ্ছে। আর এমন আরও টিপস এবং ট্রিক্স ভিডিও দেখতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। কথা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।